ব্যাংক ভেঙে মেয়েকে সাইকেল কিনে দেবো এই কথাটা ভাবা যায়, বাট এটাই সত্য। আজকে অলিজাকে সাইকেল কিনে আমি দিব, সেটাও মাটির ব্যাংক ভেঙে সেই টাকা দিয়ে। তো সাইকেল কিনাতে অলিজাকে নিয়ে কোথায় গেলাম এবং কি করলাম, কি সাইকেল কিনলাম সেটা তোমরা দেখতে পারবা এই ব্লগে। সো গাইজ, ব্লগটা কেউ টানবে না, প্রথম থেকে দেখ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা আমাদের অনেক দিন ধরে জমানো ব্যাংকটাকে ভাঙবো। আর এই ব্যাংকটা ভাঙার জন্য আমি অলিজাকে বলতেছিলাম যে তুমি ভাঙো। তো অলিজা এভাবে বাড়ি দিচ্ছিল, বাট ও ভাঙতে পারছিল না। তো আমি ওকে বললাম দেখো আম্মু ভেঙে দিই। তো দেখো আমি এক বাড়ি দিয়ে ব্যাংক ভেঙে ফেললাম। আর এই যে আমাদের এতদিনের জমানো ব্যাংকটা আমরা ভেঙে ফেললাম। কারণ এই ব্যাংকটাতে যখন টাকা রাখছিলাম তখন একটাই মানে উদ্দেশ্যে রাখছিলাম যে এটাতে কিছু টাকা জমাবো, তখন সেটা দিয়ে অলিজাকে সাইকেল কিনে দিব। তো আজকে ফাইনালি এইটা ভেঙে ফেললাম। আর এই যে দেখো আমাদের টাকাগুলো, অলিজা টাকাগুলো পেয়ে এগুলাকে নিয়ে খেলা করছিল। তো গাইস, আমি ফাইনালি টাকাগুলোকে আবার ব্যাংকে উঠায় নিলাম, কারণ টাকাগুলো খুব এলোমেলো আছে। তো এগুলাকে আবার গোছাতে যে দেখো ব্যাংকের ভিতরে আমি টাকাগুলো উঠায় নিচ্ছি গোছানোর জন্য। এখন আমি একটা একটা করে টাকা গুছিয়ে নিচ্ছি এবং গুনে দেখবো যে কত টাকা হয়েছে, কারণ আমার কোনো আইডিয়া নেই ব্যাংকে কয় টাকা আছে। অনেক দিন ধরে ব্যাংকে জমাচ্ছিলাম টাকাটা। তো এই যে ব্যাংকে যে টাকাটা হয়েছে তার সাথে আমার কিছু অ্যাড করতে হয়েছে, কারণ সাইকেল কেনার জন্য যে টাকা প্রয়োজন অত টাকা ব্যাংকে হয়নি। তো গাইস, সাইকেল কেনার জন্য আমরা চলে আসলাম বংশাল। বংশাল আসলে প্রচুর সাইকেলের দোকান আছে, আর সাইকেল কেনার নাম নিলে বংশাল আসতে হবে, এটা কোনো কথা নাই। বাট গাইস, আমরা এই যে এসে দেখি বংশাল আজকে শুক্রবার বন্ধ, প্রায় দোকানই বন্ধ। তো এখানে একটা বড় একটা শোরুম খোলা ছিল। তো ফাইনালি আমরা এই শোরুমে আসলাম। আর আমি যে সাইকেলটা চাচ্ছিলাম ফিলিপসের সাইকেল, তোমরা জানো ফিলিপসের সাইকেলগুলো খুব ভালো। তো এইখানে এই সাইকেলটা ছিল। অলিজা দৌড়ে এসেই পার্পল কালারটা নিল, কারণ ওর আসলে এই কালারটা পছন্দ। এটা নিয়ে আমরা দেখতেছিলাম যে অলিজাকে কেমন দেখাচ্ছে বা পারফেক্ট হচ্ছে কিনা। দেখতে পারলাম অলিজা দেখো সাইকেলে উঠে খুবই কমফোর্টেবল। আর এখানে আমার বোনেরা বসেছিল, তো সাইকেলে বসে খুব কমফোর্টেবল বোধ করছিল। তো আমরা সবাই এটাই চুজ করলাম যে না, এই সাইকেলটাই নিই। আর এটা ফিলিপসের সাইকেল ছিল, ষোলো নম্বর সাইজ। যেহেতু পাঁচ বছর চলতেছে তো ওর জন্য ষোলো নম্বর সাইজটা পারফেক্ট। তো এইখানে এই যে একটা ভাইয়া সাইকেলটাকে রেডি করছিল, অলিজা এই জায়গায় দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দেখতেছিল, কারণ ও খুবই খুশি ছিল। ও আমাকে বারবার এসে thank you বলতেছিল, কারণ ওর অনেক দিনের ইচ্ছা ছিল অলিজার যে ও সাইকেল চালাবে। তো ফাইনালি গাইস, সাইকেলটা আমাদেরকে ভাইয়া রেডি করে দিল। তো অলিজাকে আরেকবার উঠিয়ে ট্রাই করতেছিলাম। আর দেখো অলিজা ঠেলে ঠেলে সাইকেল চালাচ্ছে, কারণ অলিজা সাইকেল এখনো চালাতে জানে না। তো নেক্সট টাইম অবশ্যই অলিজা শিখবে বাসায় নিয়ে। তো আমরা দেখলাম যে সাইকেলটা ভালোভাবে ঠিক করে দিয়েছে কিনা, মানে রানিং করে দিয়ে দেয় ওরা এখান থেকে।
তো আমার ছোট আমার ভাগনা এসে আমার মেয়েকে শেখাচ্ছিল যে তুমি এখানে হ্যান্ডেলে পাও দাও। তো এখানে আমরা সাইকেলটার দাম জিজ্ঞাসছিলাম, তো ওদের তো একই কথা যে ফিলিপসের সাইকেল এক দামে বিক্রি হয়। তো ফাইনালি গাইস আমরা সাইকেলটা নিয়ে নিলাম, এখানে আর দাম করলাম না, সাইকেলটা নিয়ে নিলাম, কারণ এই সাইকেলটা আমাদের খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আমার মেয়ে।
ফাইনালি গাইস আমরা এই সাইকেলটা কিনে নিলাম, আর আঙ্কেলটা সাইকেলটা আমাদেরকে সিএনজি পর্যন্ত নিয়ে দিচ্ছে। আর এই দোকানের বাইরে আমাদের সিএনজি দাঁড়ানো ছিল, তো আমরা ওয়েট করতেছিলাম। এই যে দেখো আমাদের সাইকেল চলে আসছে, এখন এটাকে আমরা সিএনজিতে করে নিব। তো এই যে দেখো আমাদের সিএনজিতে সাইকেলটা দিয়ে দিচ্ছে ভাইয়াটা। তো বিকেল হয়ে গেছে অলরেডি, আমরা অনেক দূরেতে আসছি, তো আমরা হালকা নাস্তা করে নিচ্ছিলাম সবাই মিলে। এই যে এখানে আমরা ফ্রাই জাতীয় যত ফ্রাঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো খাবার খাচ্ছিলাম। তো দেখো গাইস আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে দেখো আমাদের সাইকেলের ফাইনাল লুকটা। বাট এখানে সাইকেলটা অনেকগুলো প্লাস্টিক দিয়ে মোড়ানো ছিল, তো আমি এই প্লাস্টিকগুলো কেটে দিচ্ছি, কারণ আমার প্লাস্টিকের জন্য সাইকেলটা একটু ই লাগছিল, তাও এটাকে ক্লিন করে দিলে সাইকেলটা আরো সুন্দর দেখাবে। এখানে সাইকেলের গায়ে ওদের ফিলিপসের লোগোটা দেখা যাচ্ছে অনেক সুন্দর করে লেখা। তো এই দেখো গাইস আমাদের সাইকেলের ফাইনাল লুক, কত সুন্দর একটা সাইকেল আমরা কিনে নিয়েছি। তো গাইস সাইকেলটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।